আসসালামু আলাইকুম। Technician team 10 পিস হ্যাগারের RCCB নিয়ে এসেছে এবং একটা আপনাদেরকে খুলে দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করবো যে হ্যাগার আরসিসিবির মধ্যে কি কি রয়েছে, কি কি দিয়ে তৈরি। তো এছাড়াও আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা আমাদের এক ভাই সিঙ্গাপুর থেকে সরাসরি লাগেজে করে নিয়ে এসেছে। তো মেড ইন ফ্রান্স লেখা আছে, এখানে বারকোড আছে, এখানে স্ক্যান করলেই আপনার যাবতীয় ডিটেলস পেয়ে যাবেন। আর এছাড়াও এই যে মেড বাই হ্যাগার, দেখেন এখানে মেড বাই হ্যাগার লেখা আছে, একদম খোদাই করে লেখা। তো আমি আপনাদেরকে RCCB কিভাবে কাজ করে এবং কোয়ালিটি কেমন এগুলো একটা ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। তো দেখেন, আমি প্রথমে এটা খুলে নিয়েছি। তো আরসিসিবির মূল পার্ট চারটা, ট্রান্সফরমার, এই যে এটা ট্রান্সফরমার অথবা সিটি কয়েল, এই যে সেন্সিটিভিটি কয়েল দুইটা, এই যে রিলে একটা, সরি সার্কিট, এটা হচ্ছে যে সার্কিট, এই যে সার্কিট একটা, আর চতুর্থ নাম্বারে হচ্ছে যে এই যে রিলে। এই চারটা হচ্ছে মূল পার্ট। যত ভালো এবং হাই কোয়ালিটি হবে ততটা আপনি নিরাপদ থাকবেন। এবং এছাড়াও প্রাইমারি কয়েল আছে, এই যে প্রাইমারি কয়েল মানে একটা তার। তো আমি দেখানোর চেষ্টা করি, তো আপনি দেখেন একটু খেয়াল করে, এটা হচ্ছে যে ট্রান্সফরমার, ট্রান্সফরমারের কোয়ালিটিটা একটু যাচাই করে দেখেন, অনেক হেভি কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে, আমি যতগুলো RCCB খুলেছি তাদের মধ্যে। এবং এখানে দেখেন বর্ডার দেওয়া রয়েছে সেন্সিটিভিটি কয়েল রাখার জন্য। দেখেন এই যে বর্ডার, এই যে দেখেন খাঁজ কাটা, এই পাশেও খাঁজ কাটা বর্ডার। তো এখানে সেন্সিটিভিটি কয়েল পেঁচানো রয়েছে। প্রাইমারি কয়েল এবং সেকেন্ডারি কয়েলের 30 মিলি অ্যাম্পিয়ার ডিস্টেন্স হলেই এই সেন্সিটিভিটি কয়েলটা টেনে নেবে। নেয়ার পরে দেখেন এই যে দুইটা তার দিয়ে এই সার্কিটে প্রেরণ করবে। এই যে সার্কিট, এই সার্কিটটা কি হবে, অ্যাক্টিভ হবে। দেখেন সার্কিটের আগে কোয়ালিটিটা দেখেন, এই যে দুইটা পার্ট, এখানে দুইটা পার্ট অনেক সুন্দরভাবে দেওয়া আছে। সার্কিটটা অনেক হ্যাভি লাগছে আমার কাছে। এবং এই সার্কিটটা থেকে সার্কিট অ্যাক্টিভ হয়ে দেখেন এই যে দুইটা তার একটা ছিঁড়ে ছিঁড়ে গেছে, তো এই দুই পার্ট দিয়ে এই রিলেতে চলে যাবে। তো রিলের কোয়ালিটিটা দেখেন, আমি আপনাদেরকে একটু খুলে দেখানোর চেষ্টা করি। এই যে রিলে, রিলেতে এটা আবরণ দেওয়া ছিল এবং এই যে রিলের কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটি। এবং এই রিলেটা যখন অ্যাক্টিভ হয় তখন এই যে এখানে একটা নব আছে, এই নবটা একটু উপর হয়, হলেই এই নবে চাপ দিলে আপনার এই টিপিং মেকানিজম এই যে এটা টিপ করে। এই ছিল আপনার হ্যাগারের বিস্তারিত বর্ণনা। তবে আমি উপর থেকে আসল নকল চেনার আরেকটা উপায় আমি আপনাদেরকে বলে দেই। এই যে দেখেন RCCB, তো এই যে নবটা আছে, এই যে নবটা, এটা উঠাই দিতে খুব কষ্ট হবে। দেখেন হ্যাগারের এটা হচ্ছে অরিজিনালের একটা বৈশিষ্ট্য, আপনি উঠাতে খুব কষ্ট হবে আপনার, খুব কষ্ট হবে, মানে 2-3 বার করলে আপনার হাত ব্যথা ধরে যাবে। এবং যখন আপনি নামাই দিবেন দেখেন শুধু টাচ করবেন, নামাই যাবে। এবং এছাড়াও আপনি এইটা ছাড়া কখনোই কিনবেন না। সেটা হচ্ছে যে একটা পেন্সিল ব্যাটারি দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার আরসিসিবি অথেন্টিক নাকি ডুপ্লিকেট। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এখানে আমি একটা টাচ করলাম, এই দেখেন ট্রিপ করলো। তো আমি আবার উঠাই দেই, দেখেন চাপ দিলাম, ট্রিপ করলো। তো আমি আর একবার ট্রাই করব, এই যে ট্রিপ করলো। এখন দেখেন এই ব্যাটারিটা, এই হলুদ তারটা আমি এইদিকে ঘুরাই দিব, মানে ব্যাটারি নেগেটিভ পজিটিভ চেঞ্জ করে দিব। দেওয়ার পরে আমি কয়েকবার ট্রাই করব, দেখি পরে কিনা, বসেই নাই। এই দেখেন ট্রিপ করলো। তো আমি আরেকবার ট্রাই করে দেখাই, আপনি যতবার করবেন একবারও মিস করা যাবে না। এদিকে বসে নাই, এই যে ট্রিপ করলো। তো আমি আরেকবার দেখাই, এই যে ট্রিপ করলো। তো এটাও আমি দেখাই, উভয় পাশে কিন্তু ট্রিপ করতে হবে। আমি একবার করে দেখাবো এগুলো। দেখেন ট্রিপ করলো, যতবার করবেন ততবার ট্রিপ করবেন। দেখেন এই যে ট্রিপ করলো, এই যে ব্যাটারিটা ঘুরাই দিলাম, দেখেন ট্রিপ করলো। এটা কিন্তু আবার ভাবেন না টাইপ এ, এই দেখেন টাইপ এসি লেখাই আছে, দেখেন এসি লেখা আছে এবং এসির সিম্বলটা দেয়া আছে। তো একটা অথেন্টিক এবং কোয়ালিটি ফুল আরসিসিবির বৈশিষ্ট্য ব্যাটারি দিয়ে আপনি এই পাশে করেন, এই পাশে করেন, যে পাশেই করেন না কেন ট্রিপ করবেই। এখন আমরা এবিবি সরি হ্যাগারটা নিয়ে কাজ করতেছি। তো ভবিষ্যতে এবিবি, স্নাইডার, লিগ্র্যান্ড যত প্রকারের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে ইনশাল্লাহ সব ক্রয় করব এবং সব খুলে খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের Technician team কে আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর আমাদের থেকে আরসিসিবি সার্কিট ব্রেকার নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা Technician team BD Facebook পেজে মেসেজ দিন এবং আপনি বিস্তারিত আমাদের থেকে জেনে নিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।